আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। black magic চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম, শুভেচ্ছা কি অভিনন্দন। আমি আপনাদের সামনে আজকে একটি ভালোবাসার মানুষ অথবা পাশের বাড়ির বৌদি, ভাবি, যে কাউকে বশীকরণ করে রাখার জন্য আজকে একটা বিদ্যা নিয়ে আসলাম। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, like, comment, share করবেন। ইনশাল্লাহ আপনি উপকার পাবেন আজকের এই বিদ্যাটা প্রয়োগ করে। কথা হচ্ছে, পাশের বাড়ি ভাবি, বৌদি অথবা নিজের প্রিয়জনকে অথবা ভালোবাসার মানুষ কথা শুনে না, তাকে বাধ্য করে রাখতে পারবেন। আর যারা দেশ কিংবা দেশের বাহিরে থেকে, দূর থেকে ব্যক্তিগত কাজ করাইবেন, পার্সোনালভাবে আপনারা কাজ করাইতে চাইলে ইনশাল্লাহ করাইতে পারেন। স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, ইমো অথবা কল করবেন, আপনারা মেসেজ করে রাখবেন, ইনশাল্লাহ অবশ্যই পেয়ে যাবেন। আমি আপনাদেরকে যে নকশাটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আর বিশেষ করে আমার ভিডিওগুলো অনেকে কপি করতেছে, বিভিন্ন জায়গায় ছাড়তেছে, আমার কণ্ঠ ঠিকই রাখে, ভিডিও ঠিকই রাখে, নাম্বারটা পরিবর্তন করে দেয়। আপনি তাদের কাছ থেকে সাবধান থাকবেন। যদি কেউ যদি প্রতারণার শিকার হন, আমি দায়ী থাকবো না। অবশ্যই আপনারা কল করলে আমার কণ্ঠ শুনে তারপর আপনি অবশ্যই টাকা দিবেন, এমনিতে টাকা দিবেন না। আমার কণ্ঠ শুনে টাকা দিবেন। আমার কিন্তু কোনো কেউ নাই, আমি একজনই কাজ করি, একাই আমি ফোন রিসিভ করি, কোনো ফোন রিসিভ করার মানুষ নেই। আপনারা আমাকে দিতে পারেন, শুধু আমার কণ্ঠ শুনে আপনি কাজ দিবেন। যে নকশাটা দেখতে পাচ্ছেন, মেশকো জাফরানের কালি দ্বারা শনিবার অথবা মঙ্গলবার অথবা যে কোনো দিন লিখতে পারেন, কোনো সমস্যা নাই। মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন। নকশার নিচে অবশ্যই প্রথমত ছেলের নাম, তারপরে ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। আর যদি আপনার ছেলে হয়ে থাকেন, প্রথমত আপনি লিখবেন প্রথমত মেয়ের নাম, মায়ের নাম, ছেলের নাম, বাবার নাম লিখে নিজের সাথে ব্যবহার করেন। ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ব্যবহার করেন। আপনার প্রেমিকা হইতে পারে, পাশের বাড়ির মানুষ হইতে পারে, যে কোনো পুরুষ হইতে পারে, যে কাউকে আপনি বাধ্য করে রাখতে পারবেন ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন, আমিও এজাজত দিলাম। খারাপ কাজে খারাপ উদ্দেশ্য কেউ নেবেন না ইনশাল্লাহ। আরও অনেক নিয়ম আছে, যেভাবে দিছি এভাবে করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।